লুবনা নয়ন প্রশ্ন করেছেন, নতুন মাদের জন্য বাচ্চাকে দুধ খাওয়ানোর নিয়মটা যদি বলতেন।
আচ্ছা, নতুন মায়েদের ক্ষেত্রে বাচ্চাদের অবশ্যই পজিশন এবং অ্যাটাচমেন্ট এরকম কিছু ব্যাপার আছে।
জি।
এখন তো আসলে আহ, খুব বে- মানে আপনি যদি ইউটিউব বা যে কোনো কিছুতেই সার্চ দেন, এগুলো আসলে বাচ্চার যে ব্রেস্ট ফিডিং এর পজিশন, অ্যাটাচমেন্ট, কিছু ভিডিও, তারপরে কিছু ছবি আছে যে কিভাবে বাচ্চাকে কোলে নিতে হবে, বাচ্চার আহ, একদম মুখটা পুরা ব্রেস্টের নিপল আহ, পুরা আহ, ধরে রাখবে, বা কোন পজিশনে থাকলে বাচ্চা কমফোর্ট ফিল করবে, বা মায়েরও আহ, মানে কোনো রকম ব্রেস্টে কোনো রকম সোর বা কোনো রকম কোনো প্রবলেম হবে না, বাচ্চাও কমফোর্টেবল থাকবে, মাও কমফোর্টেবল থাকবে। আমি ওনাকে অ্যাডভাইস করবো যে কিছু এরকম বাচ্চা breast feeding position and attachment এরকম সার্চ দিয়ে উনি নিজে ভিডিওগুলো দেখলে হবে কি, আমি বললে ওনার স্যাটিসফ্যাকশনের জন্য আমি হয়তো কিছু বললাম, কিন্তু উনি যদি ভিডিওগুলো দেখেন উনি আরো বেশি আহ, ওনার জন্য সুবিধা হবে। আর সাথে হলো আমরা বাচ্চাকে সাধারণত একদম নিউবর্ন বেবিদের ক্ষেত্রে আমরা বলি যে টু আওয়ার বা থ্রি আওয়ার পর পর ফিডিং দিতে, এবং ফিডিংটা অবশ্যই মানে পনেরো বিশ মিনিট, ম্যাক্সিমাম আধা ঘন্টা। অনেক মাই আছেন যে বাচ্চা খাচ্ছে অনেকক্ষণ ধরে, চিন্তা করে যে বাচ্চারা তো ক্ষুধা আছে, অনেকক্ষণ ধরে খাওয়াতে থাকেন। বাচ্চাদের কিন্তু আসলে মানে একটা সাক করার একটা নেশা থাকে, এটা শোনার জন্য দেখা যায় কি বাচ্চা পেট ভরে গিয়েছে কিন্তু খাচ্ছে, পরে দেখা যায় সব বাচ্চা যে বমি করে দেয় বা পেটটা ফুলে যায়, অস্বস্তি করে, আবার বমি হয়, এই টাইপের প্রবলেম গুলো হয়। আবার গ্যাসও খেয়ে ফেলে, মানে অনেক বেশি এয়ার বাবল খায়। তো সেক্ষেত্রে আমার অ্যাডভাইস হলো দুই থেকে তিন ঘন্টা পর পর বাচ্চাকে ফিডিং দিবেন, একটানা বিশ থেকে পঁচিশ মিনিট ফিডিং পেলো, তারপর বাচ্চা যদি ঘুমিয়ে যায় একটু বার্পিং করে দশ পনেরো মিনিট কাঁধে রেখে পরে বাচ্চাকে শুয়ে দিবেন। এভাবেই উনি ইনশাল্লাহ মেনটেন করতে পারবেন।